ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে বা রাজ্যে জাতীয় সঙ্গীত, যেটা primary interview তে খুব গুরুত্বপূর্ণ, সেই জাতীয় সঙ্গীত সমস্ত খুঁটিনাটি যেগুলো আছে এবং তার রচয়িতা কে, কী, কত, কোথা থেকে গানটা নেওয়া হয়েছে, কবে হয়েছিল, যে জাতীয় সঙ্গীত কবে রচিত হয়, পুরোটা আমরা আজকে ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? তোমরা যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করো। আর তোমরা আমাদের primary interview যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, সেখান থেকে তোমরা খুব মাত্র একশো টাকা পুরো পিডিএফটা পেয়ে যাবে। দেখো প্রথম শুরু করা যাক রাজ্য জাতীয় সঙ্গীত। কী বলছে দেখো, রাজ্য জাতীয় সঙ্গীত। আমরা জানি আমার যে কেন্দ্রীয় জাতীয় যেটা দেশের জাতীয় সঙ্গীত জনগণমন অধি, রাজ্য জাতীয় সঙ্গীত হচ্ছে এটা আলাদা আছে, সেটা তোমরা এটা দেখে নাও। যেখান থেকে তার আগে বলে দিই যে জাতীয় সঙ্গীতটা নেওয়া হয়েছে, এই যে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, এটা আমাদের রাজ্য জাতীয় সঙ্গীত। এই যে পুরো সঙ্গীতটা দেখো, এখানে দেখো এই বাংলার মাটি বাংলা জল থেকে শুরু করে এখানে যে আছে তোমাদের যে বাঙালির মন, বাঙালির মন বাঙালির প্রাণ, এই যে এখানে যে বাঙালির প্রাণ বাঙালির মন পুরো, এই যে এই যে বাঙালির মন, বাঙালির ঘরের যত ভাই বোন এক হোক এক হোক, এতটা পর্যন্ত একটা এই যা অরিজিনাল সঙ্গীত। এই যে সঙ্গীতটা পুরো এখান থেকে এতটা, ঠিক বাংলা মাটি থেকে শুরু করে তোমার এখানে বাংলা ভাই বোন হোক এক হোক এক হোক হে ভগবান, এতটা পুরো পুরো সঙ্গীতটা। কিন্তু যে রাজ্য সরকার যেখান থেকে নিয়েছে, যে যখন দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে যে নিয়মে যে তিরিশ বারো দু হাজার তেইশ সালে স্থলাভিষিক্ত হয়ে ঘোষণা করা হচ্ছে যে বাংলার মাটি বাংলার জল এই রাষ্ট্রীয় সঙ্গীতের সংস্করণটি এখান থেকে নিম্নরূপ হবে। মানে সেখানে বলা হয় যে দু হাজার তেইশ সালে বলা হয় যে এই যে সঙ্গীত, এই সঙ্গীত থেকে বাংলার মাটি যে বাংলার জল, এই সঙ্গীত থেকে আমাদের রাজ্যে জাতীয় সঙ্গীতটা নেওয়া হবে। এবার দেখো কতটা নেওয়া হয়েছে দেখো, এই যে আসলে এই যে এটা আছে, এটা হচ্ছে পুরো বাংলার তোমাদের জাতীয় সঙ্গীত। তাহলে এটি তোমার জিজ্ঞাসা করতে এটা ভালো করে পড়বে যে বাংলা জাতীয় সঙ্গীত, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, এটা প্রথম লাইন। তা দেখো বাংলার প্রাণ বাঙালির মন, বাঙালি ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান, এই যে চার লাইন, ঠিক আছে, এই চার লাইন নেওয়া হয়েছে। এবার চার লাইনটা ওখানে কোথায় দেখো, এই যে চার লাইন, তার মধ্যে হচ্ছে তোমাদের প্রথম দু লাইন নেওয়া হয়েছে এখানে, এই মেন ই থেকে প্রথম দু লাইন এই দুটো নেওয়া হয়েছে, যে হে ভগবান পদ্মটা নেওয়া হয়েছে। তারপর দু লাইন নেওয়া হয়েছে মেন যে সঙ্গীত থেকে, এই যে লাস্টে দু লাইনটা দেখো, বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান। তাহলে তা পুরো সঙ্গীতটা হয়নি, সঙ্গীতের প্রথম দুটো লাইন নেওয়া হয়েছে এবং লাস্টে দু লাইন নিয়ে আমাদের রাজ্যে জাতীয় সঙ্গীতটা করা হয়েছে। এটা ভালো করে মনে রাখবে যে পুরো সঙ্গীতটা আলাদা, তা আমরা মাত্র চারটা লাইন নিয়েছি, প্রথম দু লাইন এবং শেষ দু লাইন, তার নিয়ে পুরো এই যে সঙ্গীতটা এটা হয়েছে, ঠিক আছে।
এবার দেখো পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, এবার কিছু কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল কে লেখেন? এটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটা ভালো তোমরা জানো সবাই, তুমি জেনে নেবে। বলছে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত কবে রচিত হয়েছিল? এটা উনিশশো পাঁচ সালে রচিত হয়েছিল। তারপর দেখো পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত এর স্বরলিপি কে দিয়েছেন? এটা খুবই ইম্পর্ট্যান্ট যে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের স্বরলিপি কে দিয়েছেন? পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের স্বরলিপি দিয়েছিলেন দেবী দেবী চৌধুরী রানী চৌধুরানী, ঠিক আছে, এটা মনে হবে দেবী চৌধুরানী। তারপর দেখো পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত কোন আন্দোলনের জনপ্রিয় ছিল? তাহলে কি পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতটা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত কোন আন্দোলনের জনপ্রিয় হয়? বঙ্গভঙ্গের উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রতিবাদ করে হিন্দু মুসলিম বাঙালির পুনর্মিলন করতে উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন এবং সেই আন্দোলনে এই গানটি মূল মন্ত্র হয়েছিল। তাহলে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল তাকে প্রতি প্রতিবাদে হিন্দু মুসলিম যে রাখি বন্ধন, তাই সেখানে এই গানটা গাওয়া হয়েছিল। তারপর দেখো কোশ্চেন আছে কত সালে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল পশ্চিমবঙ্গের রাজ্যে সরকারি রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়? এটা হবে রাজ্যে দু হাজার তেইশ সালে সাতই সেপ্টেম্বর, মনে রাখবে দু হাজার তেইশ সালে সাতই সেপ্টেম্বর এটিকে পশ্চিমবঙ্গ রাজ্যে সরকারি রাজ্য সঙ্গীত বা অফিসিয়াল state anthem হিসেবে গ্রহণ করা হয়, ঘোষণা করা হয়, ঠিক আছে। তারপর দেখো বলছে রাজ্য সরকারের নির্দেশিকায় এই রাজ্য সর্বোচ্চ সঙ্গীত এই রাজ্য সঙ্গীত সর্বোচ্চ কতক্ষণ গাওয়া যেতে পারে? আমরা জানি জনগণমন বাহান্ন সেকেন্ড। তাহলে এটা দেখো, এটা বলেছে রাজ্যের সরকার অনুষ্ঠানের কর্মসূচি অনুসারে এই এক মিনিট এক মিনিট রাজ্য সঙ্গীত গাওয়া যেতে পারে। তাহলে সর্বোচ্চ কত মিনিট গান গানটা গাওয়া যেতে হবে? এক মিনিটের মধ্যে করা যেতে হবে, এবার তার কমও করা যায়, কিন্তু এক মিনিটের মধ্যে সমাপ্ত করতে হবে। এবার হচ্ছে রাজ্যের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল কী নামে পরিচিত ছিল? মানে গানটি আগে, মানে প্রথমে প্রথমে এই যে রাজ্য সঙ্গীতটি বাংলার মাটি বাংলার জল কী নামে পরিচিত ছিল? প্রথমে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল বাংলার জল গান কি গানটি ছিল? রাখালি সঙ্গীত। তাহলে এখানে রাখালি সঙ্গীত ছিল, এই টাইপটা একটু মিস্টেক আছে তুমি কোনো। তাহলে এই প্রথমটা গানটা কী ছিল? রাখালি সঙ্গীত হিসেবে এটা নামে পরিচিত ছিল। তারপরে যে বাংলা মাটি রাজ্য সঙ্গীত হিসেবে পরিচিত হয়েছে, কিন্তু এটা রাখালি সঙ্গীত হিসেবে পরিচিত ছিল। তারপর দেখো আচ্ছা রাষ্ট্রসঙ্গীত রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল কী রাগ ও তালের উপর ভিত্তি করে রচিত? মানে যে গানটা করা হয়েছে সেটা কী রাগ এবং কী মানে সঙ্গীতের যে গা হয়েছে কী সঙ্গীত রাগের উপর এবং কোন তালের উপর। রাজ্য সঙ্গীত সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গানটি কীর্তন রাগে। তাহলে কী গান? কীর্তন রাগে এবং এক তান তালের উপর ভিত্তি করে রচিত। তাহলে কি রাগটা হচ্ছে কীর্তন রাগ এবং তালটা হচ্ছে এক তান তাল। তাহলে ঠিক আছে, তাহলে পুরো তোমরা রাজ্য সঙ্গীত সময় ডিটেলসে পুরো বুঝতে পারছি যে কোথাও পুরো যেখানে তোমাদের এখানে কোশ্চেন আসবে যে রাজ্য সঙ্গীতটা কী, তোমরা যদি পারো এই চারটা লাইন মুখস্থ করে নেবে, ঠিক আছে। যদি জিজ্ঞাসা করে তুমি তাহলে প্রথম লাইনটি বাংলা মাটি বাংলা জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, তোমার নিজে গাইতে বলো, ঠিক আছে, তুমি তো জনগণ জাতীয় সঙ্গীত জানো, তাহলে রাজ্য সঙ্গীতটা একটু গেয়ে দেখাও, ঠিক আছে। তোমরা তাহলে এই চারটা লাইন একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। Thank you, ভালো থাকো। চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু শেয়ার করে দাও। আর যদি তোমরা পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই নিচে দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। Thank you.